হ্যালো গাইস, আজকে আমরা খেলবো দ্য নান। আর আমি শুনেছি এই গেমটা খেলে নাকি অনেকে প্যান্ট ঢিলা হয়ে গেছে, কি বলছে জানি না, মানে প্যান্ট ভিজে গেছে। চলো স্টার্ট করে দিয়েছি। এখানে গাড়ি দিয়ে যাচ্ছি, কই হরর কিছুই তো নেই। রাত হলে কি হরর হয়? এই দেখো গাড়ি কিভাবে চালাচ্ছে, মানে আচ্ছা যাই হোক, গেমটা ভালোই মনে হয়, দেখি কেমন হরর। ওকে, এত তাড়াতাড়ি যাচ্ছে কিভাবে আমি? কি রে ভাই, এখানে নান আছে। আর আমাকে ট্যাক্সি ট্যাক্সিটা আমাকে রেখে চলে গেল। আচ্ছা কোনো সমস্যা নেই। Day one. আচ্ছা এটা মানে গ্র্যানির মতো গেম মনে হয় কি, আমি জানি এটা, এটা আমি ইউটিউবে দেখেছিলাম কিন্তু কখনো খেলি নেই। ওকে, তো আমাদের গেম শুরু হয়ে গেছে। এখান থেকে এখন আমাদেরকে এখানে যেতে হবে। চলো এখানে দেখি কি আছে। কিছু তো নেই। ব্রোম খুঁজতে হবে আমাদেরকে, ব্রোম। ওকে, এখানে তো আমার একটা জায়গা যেতে হবে, তার উপরে যেতে হবে। না, এটা তো আমার রুম, উপরে যেতে কোথায়? এই যে এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে। এখন এই যে এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে আমাদেরকে। এই তো চলে এসেছি উপরে। ওকে, এখানে একটা বক্স আছে, উঠতো এখানে তো পাবো। ওকে, পেয়ে গেছি ব্রোম। এই বক্সগুলোতেই থাকে, তোমরা যখন খেলবে তখন এই বক্স চেক করবে ব্রোম না পেলে। চলো এখানে কিছু নেই, এখানে কিছু নেই, এখানে একটু আছে, এটা লাগবে। চলো স্কিপ করার জন্য এটা অনেক ইম্পর্টেন্ট। এটা আমাদেরকে এই যে এখানে লাগাতে হবে। ওকে, এখন আমাদের নিচের একটা গেট খুলে গেছে। চলো ব্রোমটা নিয়ে আসি, এখন ব্রোমটা কাজে লাগবে। চলো নিচে যাওয়া যাক। কে এই যে যে এদিকে একটা গেট ছিল, কোথায়? আরে না না, কোথায়? এখানে একটা গেট আছে, এটা খুলতে হবে। চলো তারপরে ভাই ভয় পেয়ে গেছি, হঠাৎ করে চলে এসছে। হ্যাঁ, এত জোরে সাউন্ড হয়। আচ্ছা সমস্যা নেই, ডে টু শুরু হয়ে গেছে। I am আচ্ছা যাই হোক, চলো আবার শুরু হয়ে গেছে আমাদের গেম। আর এখানে যেতে হবে, আবার হারিয়ে ফেলেছি মনে হয়। এখানে কি আছে? এখানে তো লাগবে, এখানে যাবো না।
এই যে এখানে মনে হয় ব্লক, আচ্ছা ব্লক, আচ্ছা যাই হোক। এই ঝাড়ুটা কোথায়? কি দিন এসেছে, ঝাড়ু দিয়ে পরিষ্কার না করে কি করছি? গুঁতা দিতে হবে আমার এখানে, এই যে এই যে এখানে গুঁতা দিতে হবে। আর এখানে একটা টিফিন বক্স কি যেন পরে দেখি, কুকিজ বক্স। আচ্ছা চলো এদিকে চলে যাই। এখানে বললাম আসবে, এই যে দেখেছো দেখেছো দেখে নিয়ে চলো। দরজা দিয়ে এদিকে আসতে পারবি না। তাই আবার এখানে দুটো দৌড় দিব একটা। চল এই বক্সটা আমাদেরকে ভাঙতে হবে কি করে। চলো চলো যাই, এইদিকে তো না, এইদিকে না, এই যে এখানে এখানে দেখি দেখি এখানে না, এখানে নেই। এই যে এখানে, এখানে তো গেলাম, এই যে যেখানে দেখি, এখানেও নেই, এখানে তো না। তাহলে এই তো এখানে, এই এটা তো খোলা না। চলো এই যে এটা এটা খুলতে হবে, এটা এই যে এখানে বক্সটা ফেলতে হবে, কুকির বক্স। ওকে, এখন আমাদের স্কিপ হয়ে যাবে। ইভিল নান এসকেপ করা অনেক সহজ। এটা এদিকে ফেলো। আরে ভাই মেন ডোর কি দে, এই যে যে মেন ডোর কি লাগবে। চলো চলে যাবো। সহজ গেম, এত সহজ গেম কেন? কঠিন গেম খেলবো না। ওকে, কোনো সমস্যা নেই, চলো। অনেক সহজ গেম এটা, তোমরা খেলতে পারো, বাচ্চাদের গেম। ওকে চলো চলো তাড়াতাড়ি যেতে হবে। আর এইদিকে না, ইভিল নান দেখে ফেলছে মনে হয়, সাউন্ড আসছে ইভিল নানের, কিন্তু কোনো সমস্যা নেই। ওকে ওকে শেষ। ভাই এটা কোনো গেম হলো? পাঁচ মিনিটে স্কিপ করেছি, সিরিয়াসলি ভাই পাঁচ মিনিট হয়েছে। হোয়াট, পাঁচ মিনিটে স্কিপ করেছি সিরিয়াসলি? এটা কেমন গেম, পাঁচ মিনিটে শেষ? মানে আমি কিছু বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক গাইস, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবভিয়াসলি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আমি বুঝলাম না কেমন গেম, কিন্তু হয়েছে এমন একটা গেম। Bye bye guys.